ফাইনালি এয়ারপোর্টে আসলাম। এয়ারপোর্টে আসার পর কি আর বলবো, এয়ারপোর্টে আসার পর সামনে কতক্ষণ বসতে চেয়েছিলাম, কিন্তু বসার পর এখানে কি পরিমাণ যে মশা, আহা! বাংলাদেশে দেখবেন যখন মশার সময় আসে, যখন মানুষ স্বর্গে বা কোনো গোপাটে কোনো জায়গায় বসে থাকলে কিভাবে মশায় ধরে, এর চেয়েও বেশি কিন্তু এখানে মশায় আক্রমণ করে। এখানে আমি বসছিলাম কতটুকু, বসার পরে কিভাবে যে মশায় আমাকে ধরলো বলার বাহিরে। অনেক মানুষ কি করছে, হাতে মশার কয়েল নিয়ে বসেছিল, যা দেখলাম মশায় কিন্তু এত অত্যাচার করতেছে করছে এখানে। তারপর যারা এখানে সিকিউরিটি আছেন বা এখানে দেখভালের দায়িত্ব আছেন, তারা কিন্তু এখানে অনেক সময় ধোঁয়া উঠাইছে মশার অত্যাচারে। এরকমভাবে এখানে মশা কিন্তু জ্বালা যন্ত্রণা করে থাকেন। হ্যাঁ, যাই হোক, মশার ব্যাপারে বলা হলো। দেখেন এই জায়গায় অনেক মানুষ আসে আনন্দ ফুর্তি নিয়ে, বা অনেক আসে কিন্তু দুঃখ কষ্ট ভরা কষ্ট নিয়ে কিন্তু এই এয়ারপোর্টে আসে। তো যে দুঃখটা, সে দুঃখটা অনেক প্রবাসী বোঝে, বা অনেক প্রবাসী কিন্তু যারা এখন পর্যন্ত এই কষ্টে পড়ে নাই তারা কিন্তু সেটা বুঝবে না। তো এখানে ঘুরতে ঘুরতে দেখলাম অনেক মানুষ হাঁটছে, অনেক মানুষ কাঁদতেছে। তো যারা কাঁদতেছে তাদের দুঃখটা আমরা কিছু হলেও অনুভব করতে পারি, যেহেতু আমরা প্রবাসী। আর যারা হাঁটছে তাদের তাদেরও কিছু একটু অনুভব করতে পারি। কেন আমি প্রথমেই বললাম, আমরা যেহেতু প্রবাসী, দুটোটাই কিন্তু কিছু একটা ধারণা আমাদের আছেই। তো মূলত এখানে ঘুরতে ঘুরতে ভিডিওটা ধারণ করা হলো মশার অত্যাচারে। কিন্তু মশার কথাটা বারবার না বললেই নয়, এরকমভাবে মশার ধরে আপনাকে কি বলবো। তো এই মশার ধরে বিললেই কিন্তু এই জায়গা ছেড়ে আমি আন্দার বা ভিতরে চলে যাওয়ার জন্য চেষ্টা করছি বা করতেছি। এই কতক্ষণের মধ্যে কিন্তু আমি বিশ্বাস করে আপনার ভিতরে চলে যাওয়ার জন্য চেষ্টা করব। না হয়তো দেখেন এই জায়গায় কোনো মানুষই কিন্তু বসে থাকতে পারতেছে না। তো ফাইনালি আমি ভিতরে চলে আসলাম চেক আউট দিয়ে। ভিতরে চলে আসার পর এখানে বসে লইলাম, এখানে একটু মশাটা একটু কম হয়। তো এরপর আমি চলে এলাম বোর্ডিং পাস দিয়ে, বা এখানে আসার পর আপনার বসার জায়গাটা একটু ভিডিও করলাম। এখানে মানুষ সবাই যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এতে এখনখান থেকে এই ফ্লাই দুবাই বিমানটা লাগলো। আমার মনে হয় এই বিমানটা আমাদেরকে নেবে না, অন্য একটি বিমান ওই জায়গায় রেডি আছে, সেই বিমানটা দিয়ে আমাদেরকে নেওয়া হবে।